এই যে হারানো উপত্যকার কিংবদন্তি, এটা আসলে একটা সতর্ক বার্তার গল্প। আর এই গল্পের যিনি কথক, তার নাম নিলয়। তার আসল নেশা কিন্তু কোনো প্রত্নতাত্ত্বিক জিনিসপত্র খোঁজা নয়, বরং এই ধরনের লুকিয়ে থাকা গল্প খুঁজে বের করা। আর এই নদীর গল্পই তাকে টেনে এনেছে এক বিপদ সংকুল পথে। অভিযানের একদম শুরুতেই এক পুরনো পাহাড়ি গাইড তাকে এই গুরুত্বপূর্ণ কথাটা বলেছিল। বুঝতেই পারছেন, এটা আসলে ভবিষ্যতের জন্য একটা মারাত্মক অশুভ ইঙ্গিত ছিল। কিন্তু আমাদের গল্পের নায়ক তখন কি আর সেটা বুঝেছিল? সে তো হেসেই উড়িয়ে দিয়েছিল ব্যাপারটা। ভাবুন তো, তিন তিনটে দিন ধরে একটা কঠিন আর বিপজ্জনক পথ পাড়ি দিয়ে নিলয় আর তার সঙ্গীরা শেষমেশ সেই উপত্যকায় পৌঁছল। তাদের চোখে তখন একটাই স্বপ্ন, সোনার স্বপ্ন। প্রথম দেখায় নদীটা ছিল একদম পরাবাস্তব। এর সৌন্দর্য ছিল ম্যাসমেরাইজিং। দেখে মনে হচ্ছিল কিংবদন্তিটা তাহলে সত্যি। নদীর তলার পাথরগুলো এমন ঝিলমিল করছিল যে মনে হচ্ছিল, আরে, হাত দিলেই বুঝি সোনা হয়ে যাবে। আর ঠিক তখনই দলের একজনের উল্লাস শোনা গেল। ওই এক মুহূর্তেই সব বিস্ময়, সব কৌতূহল সব উবে গেল। তার জায়গায় জেঁকে বসল সেই আদিম লোভ। কিন্তু রাত নামার সাথে সাথেই পুরো গল্পের মেজাজটাই কেমন যেন বদলে যেতে শুরু করল। দিনের বেলার সেই বিস্ময় রাতের অন্ধকারে এক অদ্ভুত অস্বস্তিতে পরিণত হল। নিলয়ের চোখে তখন নদীর একটা অদ্ভুত, অস্বাভাবিক ব্যাপার ধরা পড়ল। সাধারণত কি হয়, নদীর ধারে আগুন জ্বালালে সেই আলো জলে প্রতিফলিত হয়, তাই না? কিন্তু এই নদী, এ তো আলোটাকে প্রতিফলিত করার বদলে শুষে নিচ্ছিল। গাইড কিন্তু দ্বিতীয়বারের মতো এবার আরও মরিয়া হয়ে সতর্ক করে দিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আর এখান থেকেই গল্পের সবচেয়ে ভয়ানক অংশটা শুরু হচ্ছে। মাঝরাতে একটা অদ্ভুত শব্দে নীলের ঘুম ভেঙে যায়। একবার ভাবুন তো, মাঝরাতে অচেনা একটা জায়গায় এমন একটা শব্দে ঘুম ভেঙে গেলে ঠিক কী অবস্থা হতে পারে? নিলয় ঠিক সেই ভয় আর অনিশ্চয়তার মধ্যেই পড়েছিল। শব্দের উৎসটা শেষ পর্যন্ত দেখতে পেল নিলয়। যে মানুষটার লোভ সবার আগে জেগে উঠেছিল, সেই লোকটাই এখন নদীর মাঝে দাঁড়িয়ে আছে। কিন্তু সে ওখানে কি করছে? আর ঠিক তখনই গল্পের সবচেয়ে ভয়ঙ্কর সত্যিটা সামনে এলো। লোকটার হাঁটু পর্যন্ত জল দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু তার পা দুটো নেই। নদীটা আক্ষরিক অর্থেই তাকে গ্রাস করে সোনায় রূপান্তরিত করছে। মানুষটা আর মানুষ নেই, সে এখন একটা জলজন্ত সোনালি মূর্তি। একটা জলজলে মুখ আছে, কিন্তু তাতে কোনো চোখ নেই। আর তার মুখ থেকে যে আওয়াজ বেরোচ্ছে তা কোনো মানুষের কণ্ঠ নয়, বরং কেমন একটা ধাতব শব্দ। এরপর যা শুরু হলো তা হলো বাঁচার জন্য একটা মরিয়া পরাবাস্তব দৌড়। মনে হচ্ছিল যেন পুরো উপত্যকাটাই জীবন্ত হয়ে উঠেছে তাদের আটকে ফেলার জন্য। ওরা দেখল, আরে, আমরা তো একই জায়গায় ঘুরছি, চারপাশের পাহাড়গুলো যেন কাছে চলে আসছে, আর নদীটা নদীটা আর এক জায়গায় নেই, সবখানে ছড়িয়ে পড়ছে। কিন্তু গল্পের একদম শেষে নিলয় যা দেখেছিল সেটা ছিল সবচেয়ে হাড়হিম করা দৃশ্য।
আর সেটাই নদীর আসল উদ্দেশ্যটা সবার সামনে তুলে ধরে। নদীর ভেতরে শুধু ওই একজন নয়, সারি সারি সোনার মানুষ দাঁড়িয়ে আছে। তারা প্রত্যেকেই লোভের শিকার, যেন অনন্তকাল ধরে এই নদীর কারাগারে বন্দী হয়ে অপেক্ষা করছে। আর ঠিক সেই মুহূর্তে নিলয় ব্যাপারটা বুঝতে পারল। এই নদীর উদ্দেশ্য আসলে কাউকে ধনী করা নয়, এর উদ্দেশ্য হল লোভের পরিণতির এক একটা জীবন্ত ইতিহাস, একটা লেগেসি তৈরি করা। প্রতিটি সোনার মূর্তি এক একটা জলজন্ত সতর্কবার্তা।